সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আদর্শ কৃষি নার্সারির পক্ষ থেকে আপেল সহ আপেল গাছ দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু এখন সিজন না, এটা কিন্তু শীতে ফলটি আরও বড় হয়। এটা কিন্তু ডাল সিজনে ফল এসেছে, সামার গ্রিন, এটা হচ্ছে আপেল। হ্যাঁ, এই আপেলটি খেতে এতটাই সুস্বাদু, আপনারা যারা সামার গ্রিন সবুজ আপেল খেয়েছেন তারা কিন্তু জানেন যে আপেলটা খেতে কতটা সুস্বাদু হয়ে থাকে। আর এই আপেলটি এখন বর্তমানে ছোট আছে, কারণ হচ্ছে এই আপেলটি এখন সিজন না, সিজন হচ্ছে শীতের সিজনে ফলটি আসে। আর গাছটা দেখুন, আমাদের কিন্তু বিগত ভিডিওতে মাতৃ গাছ দিয়েছি, মাতৃ গাছ থেকে কিন্তু আমরা আপেল গাছটি এটা কলম করেছি। কলমটা দেখুন, এই যে নিচ কলম, এই যে এই কলম গাছ থেকে কিন্তু গাছটি কতটা বড় এবং কতটা ঝোপালো কোয়ালিটির হয়েছে তা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন। আর গাছের ডালপালাগুলো নিচের দিক হেলে গেছে, কারণ ডালপালা কিন্তু সব গাছে কিন্তু মোটা হয় না। আর এই আপেল গাছগুলো কিন্তু এরকম হয়ে থাকে। তো আপনারা যারা এরকম বনসাই ঝোপালো কোয়ালিটির আপেল গাছ নিতে, ফলসহ আপেল গাছ নিতে চান, তারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আদর্শ কৃষি নার্সারির পাশে থাকবেন।